অনেক সময় আগের কথা, এক গ্রামে মালতী নামের এক মহিলা তার স্বামী প্রীতম আর তার পাঁচ বছরের মেয়ে টিনাকে নিয়ে বাস করত। তাদের জীবনে কোনো কিছুর অভাব ছিল না। অনেক বছর পরে তাদের গ্রামে বেশ বড় মেলার আয়োজন করা হয়। তখন টিনা তার মা মালতীকে বলে,
মা, তুমি কি জানো আজ আমাদের গ্রামে অনেক বড় মেলা বসেছে? মা, আমিও মেলায় যেতে চাই, তুমি আমাকে সে মেলায় নিয়ে চলো না মা।
হ্যাঁ হ্যাঁ, কেন নয়, আমার লক্ষ্মী সোনা মানিক, আমি তোকে নিয়ে যাব, তুই জলদি করে তৈরি হয়ে নে মা। মায়ের কথা শুনে টিনা অনেক খুশি হয়ে যায়। তারপর বিকেলবেলা মালতী তার পরিবারের সবাইকে নিয়ে মেলায় ঘুরতে যায়। মেলায় গিয়ে তারা অনেক মজা করে। মেলায় ঘোরাঘুরি করে তারা যখন বাড়িতে ফিরে আসছিল, তখন হঠাৎ করে রাস্তায় তারা একটি বাচ্চা মেয়েকে দেখতে পায়। মেয়েটি ভীষণ কান্না করছিল। মেয়েটি টিনার বয়সী ছিল। তখন মালতী মেয়েটির কাছে যায় আর তাকে বলে, আরে মেয়ে, কে তুমি? এই এত বড় মেলায় তুমি একা একা কি করছো? তোমার মা বাবা কোথায়?
আন্টি, আন্টি, আমার নাম সেমন্তী, আর আমার মা বাবা তো সেই কবেই আমাকে এই দুনিয়াতে একা রেখে চলে গিয়েছে। আমি তো এখানে আমার মামা মামির সাথে এসেছিলাম, কিন্তু হয়তো তারাও আমাকে রেখে চলে গিয়েছে। এখন আমি কোথায় যাব আন্টি? এই দুনিয়াতে আমার আর কেউ নেই।
তখন মালতী মনে মনে বলতে থাকে, আহারে, এই মাসুম বাচ্চাটার দুনিয়াতে কেউ নেই। এই বাচ্চাটি এখন একা একা কিভাবে থাকবে? আর আমিই বা কিভাবে এই বাচ্চাটিকে একা ছেড়ে দিব? আমাকে বাচ্চাটিকে সাথে করে নিয়ে যেতে হবে। শোনো মেয়ে, তোমার কোনো চিন্তা করতে হবে না, আমি আছি তো। আজ থেকে আমিই তোমার মা। এখন থেকে তুমি আমাদের বাড়িতেই থাকবে। এই কথা বলে মালতী সেমন্তীকে তার সাথে করে বাড়িতে নিয়ে আসে। কিন্তু মালতীর মেয়ে টিনা সেমন্তীকে তাদের বাড়িতে নিয়ে আসায় একটুও খুশি ছিল না। কারণ একে তো সেমন্তী দেখতে শ্যামলা ছিল, তার উপর সে অনাথ ছিল, আর এই কারণে টিনা সেমন্তীকে একদম সহ্য করতে পারে না। অন্যদিকে মালতী টিনা আর সেমন্তীর মধ্যে কোনো ভেদাভেদ করে না। এভাবেই সময় পার হতে থাকে আর কয়েক বছর পরে সেমন্তী আর টিনা দুইজনই বড় হয়ে যায়। সেমন্তী টিনাকে ভীষণ ভালোবাসত, কিন্তু টিনা সেমন্তীকে একদমই পছন্দ করত না।
একদিন মালতী টিনা আর সেমন্তীর ঘরে যায় আর তাদেরকে বলে, আরে টিনা, সেমন্তী, তোরা জানিস কাল তোদের বাবার বেস্ট ফ্রেন্ডের মেয়ের জন্মদিনের পার্টি। তারা আমাদেরকে পুরো পরিবার সহ ইনভাইট করেছে। আমি ভাবছিলাম তোদের দুজনের জন্য শপিং করে নিয়ে আসব। তো বল, কাল পার্টিতে পরার জন্য আমি তোদের দুজনের জন্য কি নিয়ে আসব? কোনো জিন্স টপস নাকি কোনো গাউন নিয়ে আসব? সেমন্তী মা বল, তোর কি চাই?
আরে মা, তুমিও না, কাকে কি বলছো? এই কালো কাকের উপর তো কোনো ড্রেসই মানাবে না। এই কারণে তুমি একটা কাজ করতে পারো, এই কালো কাকের জন্য একটা সাদা রঙের ড্রেস নিয়ে আসো, অন্তত ওই সাদা রঙের চেহারাটা তো দেখা যাবে।
চুপ কর টিনা, তুই এইসব কি বলছিস? মনে হচ্ছে দিন দিন তোর বেয়াদবি বেড়েই চলেছে। কোনো কিছু বলার আগে একবারও চিন্তা ভাবনা করে বলিস না তুই। আর একটা কথা মাথায় রাখিস, সেমন্তী তোর বোন, এই কারণে ওকে নিয়ে কিছু বলার আগে দশবার ভেবে নিবি, বলে দিলাম। কারণ তোর এইসব কথায় ওই বেচারির মন খারাপ হয়। ও কোনো কিছু বলে না, তার মানে এটা না যে ওকে নিয়ে তুই যা তা কথা বলবি। আমার কথা কান খুলে শুনে রাখ, তুই যেমন আমার মেয়ে তেমনি সেমন্তীও আমার মেয়ে, আর তাই ও আমাদের সাথে পার্টিতে যাবে।
হ্যাঁ হ্যাঁ মা, কেন নয়, এই কালো কাকের জন্য তো এই বাড়িতে আমার কথার কোনো মূল্যই নেই, কারণ ওই তো তোমাদের আসল মেয়ে, আমি তো সৎ মেয়ে, তাই না? সব সময় ওর জন্য তুমি আমাকে বকাঝকা করতে থাকো, তোমার সাথে সাথে বাবাও সারাক্ষণ ওর গুণগান গাইতে থাকে। ওকে ছাড়া তো তোমাদের চোখে আর কিছুই দেখতে পাও না। হুম।
এই কথা বলে টিনা কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বের হয়ে যায়। অপরদিকে মালতীও মেয়েদের জন্য শপিং করতে মার্কেটে চলে যায়। আর যখন মার্কেট থেকে শপিং করে বাড়ি ফিরে আসতে নেয়, তখনই রাস্তায় তার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যার ফলে তার পায়ে ফ্র্যাকচার হয়ে যায়। এই কারণে মালতী ঠিকমতো হাঁটাচলাও করতে পারছিল না। তাই সে তার মেয়েদেরকে ডেকে বলে, টিনা, সেমন্তী, আমার কথা শোন, আমার পায়ে তো ভীষণ ব্যথা, তাই আমি পার্টিতে যেতে পারবো না, তাই তোরা দুজনই পার্টিতে চলে যা। কারণ আমাদের বাড়িতে থেকে যদি কেউই না যায় তাহলে তোর বাবার বন্ধু ভীষণ কষ্ট পাবে। তাদের মায়ের কথা শুনে তারা দুজনে বিকেলে সুন্দর করে রেডি হয়ে পার্টিতে চলে যায়। পার্টিতে এক মহিলা টিনাকে বলে, আরে টিনা, তোমার মায়ের কি অবস্থা এখন? আমি শুনেছি ওনার পা মচকে গিয়েছে। টিনা, তোমাকে কিন্তু আজকে ভীষণ সুন্দর লাগছে, কিন্তু তোমার সাথে এই মেয়েটাকে, ও কি তোমাদের বাড়িতে কাজ করে? আরে টিনা, এইসব পার্টিতে কাজের লোকদের কেউ নিয়ে আসে না। দেখো, ওকে নিয়ে আসাতে পুরো পার্টির মহলটাই কেমন যেন ফিকে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আন্টি, আপনি একদম ঠিক কথাই বলেছেন। আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে। শোন সেমন্তী, এখানে কেউ তোকে যদি কিছু জিজ্ঞেস করে তাহলে তুই এটাই বলবি যে তুই আমাদের বাড়িতে কাজ করিস, আর তা না হলে তোর জন্য আমাদের পরিবারের সবাইকে অপমানিত হতে হবে। তোর কারণে আমাদের পরিবারের সব সদস্যদেরকে নিয়ে মজা করবে, তাই তুই একদম মুখ বন্ধ রাখবি, বুঝলি?
টিনার এই কথা শুনে সেমন্তী মন খারাপ করে পার্টি থেকে বাইরে চলে যায় আর বাইরের একটি বেঞ্চে বসে সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে।
হে উপরওয়ালা, আমি কি ভুল করেছিলাম যার কারণে তুমি আমাকে এভাবে শাস্তি দিচ্ছ? কেন আমার গায়ের রং কালো রঙের? সবাই আমাকে নিয়ে কত মজা করে, অন্যদের পাশাপাশি আমার বোনও আমাকে নিয়ে মজা করে। আজ যদি মালতী মা না থাকতো তাহলে যে আমার কি হতো জানি না।
এই কথা বলে সেমন্তী আবারও কাঁদতে থাকে। কিছু সময় পরে টিনা পার্টি এনজয় করে বাইরে আসে। তারপর তারা দুই বোন বাড়ির দিকে যেতে থাকে। বাড়িতে যাওয়ার সময় হঠাৎ করে রাস্তায় তারা একটি আহত পাখিকে দেখতে পায়। পাখিটি ভীষণ আঘাত পেয়েছিল। পাখিটি তাদের দুজনকে বলে,
শোনো, তোমরা প্লিজ আমাকে একটু সাহায্য করো। আমার পাখাগুলোতে আঘাত লেগেছে, তাই আমি উড়তে পারছি না। আর আমাকে আমার বাচ্চাদের কাছেও যেতে হবে। তোমরা আমাকে একটু সাহায্য করো, প্লিজ একটু সাহায্য করো।
আরে এই পাখির কি মাথা ঠিক আছে নাকি? আরে পাখি, তোমাকে সুস্থ করতে গিয়ে আমি আমার এই নতুন ড্রেস কোনোভাবেই নষ্ট করব না, কখনোই না। আরে টিনা, তুমি এসব কি বলছো? এই অবুঝ পাখিটিকে এভাবে আহত অবস্থায় রেখে আমরা কিভাবে যেতে পারি? আমাদের এই পাখিটাকে সাহায্য করা উচিত।
এই কথা বলে সেমন্তী ওই পাখিটাকে সাহায্য করে। পাখিটার পাখায় জড়িবুটি দিয়ে লেপ লাগিয়ে পট্টি বেঁধে দেয়। ফলে পাখিটি আস্তে আস্তে উড়তে শুরু করে। কিন্তু সেই সময় পাখিটি একটি সুন্দর পরীতে বদলে যায়, যা দেখে টিনা আর সেমন্তী দুজনেই অবাক হয়ে যায়। সেমন্তী, তুমি খুব ভালো মেয়ে, বিনা স্বার্থেই তুমি আমাকে সাহায্য করেছো, তাই আমি খুশি হয়ে তোমাকে কিছু দিতে চাই। এই নাও, এগুলো জাদুর স্বর্ণ আর রূপার গাউন। এই গাউনগুলো থেকে এই রূপার গাউনটি তোমার মনের সকল ইচ্ছা পূরণ করবে, আর এই স্বর্ণের গাউনটি তোমার সকল সমস্যা দূর করে দিবে। পরীর কথা শুনে সেমন্তী অনেক খুশি হয়ে যায়। অপরদিকে সেখানে দাঁড়িয়ে থাকা টিনা এই সব কিছু দেখে সেমন্তীকে আরও বেশি ঘৃণা করতে থাকে।
সেমন্তী গাউনগুলো বাড়িতে নিয়ে এসে রূপার গাউনটি পরে নেয়। সাথে সাথে তার গায়ের রং দুধের মতো ফর্সা হয়ে যায় আর সে সবার থেকে সুন্দরী হয়ে যায়। নিজের গায়ের এই ফর্সা রং দেখে সেমন্তী ভীষণ খুশি হয়ে যায়। কিন্তু টিনা এই সব কিছু দেখে হিংসায় জ্বলে পুড়ে যায়। সে সেমন্তীর রূপার গাউনটি চুরি করে আরও বেশি সুন্দরী হওয়ার ফন্দি করতে থাকে। তারপর রাতের বেলা সে সেমন্তীর ঘর থেকে রূপোর গাউন চুরি করে নেয়। রূপোর গাউনটি চুরি করে পরার পরে তার গায়ের রং ভীষণ কালো আর কুৎসিত হয়ে যায়। একেই বলে অতি লোভে তাঁতি নষ্ট। তাই বন্ধুরা, আপনারা লোভ করবেন না আর মানুষকে ভালোবাসবেন।